মিষ্টির দুই পাশে কি থাকতে পারে? নুন থাকতে পারে। হ্যাঁ, তাহলে সামনে পিছনে মিষ্টি তেতো, দুই পাশেতে টক, মিষ্টির দুই ধারে আছে নুন ভরা ছটপট জিহ্বা। ঠিক আছে, আজকে আমাদের পঞ্চইন্দ্রিয়ের মধ্যে চারটে তিনটে হয়ে গেছে, 4 নম্বর আসছি। বলি এই যে জীব, আমাদের যেটা জীব তৈরি হয়েছে, প্রত্যেকটা জিনিস আমাদের কোষ কলা দ্বারা তৈরি। আমাদের কোষ নিয়ে অনেকগুলো কলা হয়েছে, কলা দিয়ে আমাদের জীবটা তৈরি হয়েছে। গঠন আমরা সবাই জানি প্রত্যেকটা অঙ্গের। জীবের যে ওপরের লেয়ারটা, ওপরের অংশটাকে কোন কলা দ্বারা যুক্ত থাকে? আবরণী কলা তো অবশ্যই, ভেরি গুড, আবরণী কলা। আবরণী কলার মধ্যে কোন কোন আবরণী কলার মধ্যে পড়ছে এটা? দেখবে কোয়াসমাস আবরণী কলা, মানে আঁশের মতন লাগে না, কোয়াসমাস আবরণী কলার মধ্যে থাকে, তাই না? আমরা আবরণী কলা যখন পড়েছিলাম দেখবে অনেকগুলো ভাগ ছিল, কোনটা কিউব আকৃতি থাকে ছিল, কোনটা ট্রানজিশনাল ছিল, কোনটা কোয়াসমাস ছিল। কোয়াসমাস মানে কি? আঁশের মতন দেখতে। তাই এই আঁশের মতন দেখতে এই কলা দিয়ে আমাদের এই জীবটা তৈরি হয়েছে, ঠিক আছে? মানে জীবের আবরণী কলাটা তৈরি হয়েছে, এটুকু ক্লিয়ার। এবং জীবটা আমাদের দেখো একটা উঠছি তুলছি যখন, এখানে একটা আটকানো আছে না, আটকানো আছে কি বলা হয় জানো? এই জীবের যে গঠনটা জীবটাকে আটকে রেখেছে আমাদের মুখের সাথে, এটাকে বলা হয় লিঙ্গুয়াল ফ্রেনুলাস। কি বলা হয়? লিঙ্গুয়াল ফ্রেনুলাস। জীবটাকে আটকে রেখেছে লিঙ্গুয়াল ফ্রেনুলা। লিঙ্গুয়াল ফ্রেনুলা দ্বারা জীবটা আমাদের আটকানো আছে, ঠিক আছে? তাহলে কনসেপ্ট ক্লিয়ার যে জীবটা আটকানো আছে কি দ্বারা? লিঙ্গুয়াল ফ্রেনুলা দ্বারা, মনে থাকবে। তা জীবটা আটকানো আছে কি দ্বারা? লিঙ্গুয়াল ফ্রেনুলা দ্বারা। আমাদের প্রত্যেকটা জীব দেখবে তুলবে, একটা লেয়ার পাবে তলাটা, যেটা জীবটা টেনে ধরে আছে, সেটা কি বলা হয়? লিঙ্গুয়াল ফ্রেনুলা। কোনো অসুবিধা নেই বুঝতে? ওকে, এবার আসি জীবের আমরা প্রথমে অংশটাকে ভাগি, ঠিক আছে? অংশটাকে যদি ভাগ করি, এইরকম ভাবে ভাগ করা যায়, ঠিক আছে? মানে জীবের লাস্টের দিকটা আমরা যদি দেখি এরকম ভি আকৃতি একটা অংশ তৈরি হয়েছে, ঠিক আছে? একটা ভি আকৃতি একটা অংশ তৈরি হচ্ছে, ঠিক আছে? একে কি বলা হয়? Sulcus transitional, transitional. এই যে ভি আকৃতি যে অংশটা আমরা বলছি সালকাস ট্রানজিশনাল এরিয়া, কি বলা হচ্ছে? Sulcus transitional area. ভালো করে শোনো, এখন আঁকতে হবে না বা দেখতে হবে না, আগে ভালো করে দেখে নাও। নোট আছে, নোট দিয়ে আরামসে ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে অসুবিধা হবে না। এটা কি? সালকাস ট্রানজিশনাল এরিয়া, মনে থাকবে। এই ভি আকৃতি অংশটাকে সালকাস ট্রানজিশনাল এরিয়া বলা হচ্ছে, সালকাস ট্রানজিশনাল এরিয়া বলা হচ্ছে। এবং এখানে আমরা একটা চিহ্ন দিয়ে আছি, এই যে এই অংশটাকে বলা হচ্ছে পেরিলিম্ফ, পেরিলিম্ফ সিকাম।
পেরিলিম্ফ সিকাম বা অনলি সিকাম মনে রাখো, ঠিক আছে? সিকাম আমরা কোথায় পেয়েছিলাম গো? আমাদের বৃক্কের খাঁজকে কি বলা হতো? সিকাম বলা হতো, বৃক্কের যে খাঁজটা আছে, হ্যাঁ কি না? তাহলে এখানেও একটা খাঁজ তৈরি হচ্ছে, তাহলে এটাকে কি বলা হচ্ছে? সিকাম, মনে থাকবে। তাহলে এই সিকাম থেকে বোঝা যাবে যে এইখানটা, এই জায়গাটা, এই এলাকাটা সালকাস ট্রানজিশনাল এরিয়া। কি বলা হচ্ছে? সালকাস ট্রানজিশনাল এরিয়া, মনে থাকবে। এই সিকামটা দেখে কিন্তু এই চিহ্নটা কিন্তু আছে আমাদের জীবের মধ্যে। তাহলে এইখানটা থেকে বুঝতে হবে যে এই জায়গাটা ঠিক ট্রানজিশনাল, অর্থাৎ প্রান্ত ভাগ, ঠিক আছে? এটা হচ্ছে জীবের মানে শেষ ভাগ, ঠিক আছে? শেষ ভাগ, কারণ এর পরের যে অংশটা তৈরি হচ্ছে একে দুটো ভাগে ভাগ করা যাচ্ছে। এই যে সালকাস ট্রানজিশনাল এরিয়ার উপর পার্টটাকে বলা হচ্ছে আমাদের ফ্যারিংস, গলবিল আরম্ভ হয়ে যাচ্ছে, তাই এটা ফ্যারিংস পার্ট বলা হচ্ছে, এটা উপরেরটা ফ্যারিংস পার্ট বলা হচ্ছে, নিচেরটা ওরাল পার্ট, মানে আমাদের মুখের পার্টটা চলে আসছে। তাহলে উপরেরটা ফ্যারিংস পার্ট বা গলবিলের অংশ, আর নিচেরটা আমাদের মুখের অংশ বা আমাদের ওরাল অংশ। উপরেরটা ফ্যারিংস বা গলবিলের অংশ, নিচেরটা ওরাল বা আমাদের মুখের অংশ। কোনো অসুবিধা নেই বুঝতে। এইটা কিন্তু বর্ডার কাজ করছে। কোনটা বর্ডার কাজ করছে? সালকাস ট্রানজিশনাল এরিয়াটা। একটা ওপরের পার্ট করেছে, একটা তলার পার্ট করেছে, ঠিক আছে? ওপরের পার্টটাকে বলা হচ্ছে ফ্যারিংস বা গলবিলের পার্ট, আর নিচের পার্টটাকে বলা হচ্ছে ওরাল বা আমাদের মুখের পার্ট, নিচের পার্ট অংশটা। ওকে, বেসিক্যালি কার্যকরী এলাকা হচ্ছে এই জায়গাটা, ঠিক আছে? আমাদের এই জিভের তলার পার্টটা এবং ওরাল পার্টটা আমাদের বেশি কার্যকরী এবং এখান থেকে প্রচুর কোশ্চেন এসে থাকে। তার আগে আমি বলে রাখি, আমরা তো স্বাদ কোরক পড়েছি, অনেক রকম স্বাদ পাই আসছি। তার আগে এই স্বাদ কোরকগুলো বিভিন্ন গ্রন্থিতে থাকে। কি কি থাকে? গ্রন্থিতে বা প্যাপিলির মধ্যে আবদ্ধ থাকে। কি? প্যাপিলির মধ্যে, মানে ছোট ছোট, সাপোজ এরকম ছোট ছোট প্যাপিলি পাওয়া যায়, ঠিক আছে? এই প্যাপিলির মধ্যে এই স্বাদ কোরকগুলো থাকে। চার রকমের প্যাপিলি আছে। কি রকম প্যাপিলি আছে? আমাদের চার রকমের প্যাপিলি আছে, কিন্তু আমরা শর্ট ফর্ম মানে circum papillae, foliiform papillae, filiform papillae, fungi papillae, কিন্তু আমরা শর্ট করে মনে রাখবো সার্কাম, ফলি, ফিলি, ফাঞ্জি। চারটে প্যাপিলি আছে। এই চারটে প্যাপিলির মধ্যে স্বাদ কোরকগুলো ঢুকে আছে, অসুবিধা নেই। তাহলে কি circum papillae, foli papillae, fili আর fungi. Circum foli fili fungi, circum foli fili fungi, circum foli fili fungi, চার রকমের প্যাপিলি আছে। এই প্যাপিলির মধ্যে স্বাদ কোরকগুলো আছে। আমরা এবার দেখে নেবো। সাপোজ সার্কাম প্যাপিলি মানে এটা আমরা যেহেতু সালকাস ট্রানজিশনাল পড়েছিলাম, তাহলে এর কাছাকাছি থাকবে, হ্যাঁ কি না? তাহলে এই সার্কাম প্যাপিলিতে এরকম 10-12টা আছে, ঠিক আছে? বড় বড় গ্রন্থি আছে এবং সেখানে প্রত্যেকটা গ্রন্থিতে প্রায় 100টা করে স্বাদকোরক আছে। কত কত মানে এই সার্কাম প্যাপিলিতে কতগুলো স্বাদকোরক আছে? প্রায় 100টা করে স্বাদকোরক আছে, ঠিক আছে? এরকম 10 থেকে 12টা আসতে পারে না, শুধু তুলে রাখ। এই সার্কাম প্যাপিলিতে 10 থেকে 12টা এরকম সার্কাম প্যাপিলি আছে। কোথায় আছে না সালকাস ট্রানজিশনের কাছাকাছি, এবং সেখানে প্রত্যেকটা এই প্যাপিলিতে 100টা করে স্বাদকোরক থেকে থাকে, ঠিক আছে? এবং এটা আমাদের স্বাদ গ্রহণ করতে সাহায্য করে থাকে, মনে থাকবে, অসুবিধা নেই। 2 নম্বর আসি ফলি প্যাপিলি, ঠিক আছে? ফলি প্যাপিলি বা ফলিফর্ম প্যাপিলি, এগুলো জীবের ধারে থাকে। এগুলো কি জীবের ধারে ধারে থাকবে, ঠিক আছে? মাছের মতন দেখতে হয়ে থাকে, ঠিক আছে? জীবের ধারে ধারে থাকে, ঠিক আছে? এটাও আগে স্বাদ মানে আমাদের ছিল, আমাদেরও আছে এখনো, কিন্তু এরা এখন স্বাদ গ্রহণ করতে আর পারে না, কিন্তু এরা করতো আগে, এগুলো স্বাদ নির্ণয় করতো। ছোটবেলায় যারা দেখবি ছোটদের বাচ্চাদের খুব সুন্দর ওরা টেস্ট করতে পারে, খুব সুন্দর, কোনটা নুন কোনটা দেখবি, আমরা নুন অত বুঝতে পারি না, কিন্তু ওরা বলে দেবে এটা নুন কম হয়েছে বা এতে ঝাল কম হয়েছে, বলে দেয় ওরা, ঠিক আছে? তো এদের কি এই সার্কাম প্যাপিলি, এই তো এই ফলিফর্ম প্যাপিলিটা তখন অ্যাক্টিভ ছিল, ঠিক আছে? কিন্তু আমাদের আস্তে আস্তে সেই অ্যাক্টিভিটিটা কমে গেছে। এখন বলতে গেলে এই ফলিফর্ম প্যাপিলি সেরকম ভাবে স্বাদ নির্ণয় করতে পারে না। তাহলে সার্কাম প্যাপিলি হলো, ফলিফর্ম প্যাপিলি হলো, এবার আসি ফিলি প্যাপিলি। ফিলি প্যাপিলি ঠিক মাঝখানটা করে আছে। কোথায় আছে? মাঝখানটা করে আছে। পরীক্ষা এটা থেকে কোশ্চেন আসে যে এই চারটে প্যাপিলির মধ্যে কোন প্যাপিলিতে স্বাদ কোরক থাকে না, কোন প্যাপিলিতে কোনো স্বাদ কোরক থাকে না কিন্তু স্পর্শবোধক কোরক থাকে, মানে স্পর্শ অনুভব জায়গায় কোনটা? এক নম্বর উত্তর হবে কি এই ফিলিফর্ম প্যাপিলি বা এই ফিলিপ প্যাপিলি, ঠিক আছে? এবং এখানে কোনো স্বাদ কোরক থাকে না। অ্যান্সার কি হবে? এই ফিলিতে কোনো স্বাদ কোরক থাকে না, মনে থাকবে, ফিলিতে কোনো স্বাদ কোরক থাকে না। লাস্ট আসি ফানজি, খুব ইম্পর্টেন্ট ভিভিআই, যেটা যেটা আমাদের থাকে, যেটা আমরা একদম স্বাদ অনুভব করতে পারি। এই যে পঞ্চ যে স্বাদ, পাঁচ রকমের যে স্বাদ আছে, ঠিক আছে, সেই স্বাদ অনুভব করতে কিন্তু প্রচুর প্রচুর সাহায্য করে। মানে বেশিরভাগটাই স্বাদ কোরক কোথায় থাকে না আমাদের এই ফানজি প্যাপিলিতে। তা বেশিরভাগ স্বাদ কোরক কোথায় থাকে রে? ফানজি প্যাপিলিতে। কোনো অসুবিধা নেই, ফানজি প্যাপিলিতে। এবং এটা দেখতে ওই ছত্রাকার হয়, ব্যাঙের ছাতার মতন হয়ে থাকে। দেখবে জিভের সামনেটা একটু ব্যাঙের ছাতার মতন ভালো করে জিভ ইয়ে দিয়ে দেখবে আয়নায় দেখতে লাগে হালকা করে, ঠিক আছে? তো এটা কি ফানজি প্যাপিলি। ফানজি প্যাপিলি কি আমাদের যে পাঁচ রকম স্বাদ কোরক আছে সেই স্বাদ কোরকগুলো এখানে অবস্থান করে। তাহলে আমাদের পাঁচটা জিনিস পেলাম। প্যাপিলি মানে কি? প্যাপিলির মধ্যে এই স্বাদ কোরকগুলো আছে। চার রকমের প্যাপিলি পেলাম, একটা সার্কাম প্যাপিলি, ফলি প্যাপিলি, ফলি, ফিলি আর ফানজি। সার্কাম প্যাপিলি মানে কি একদম এই সার্কাস ট্রানজিশনের গায়ে আছে, যেখানে 100টা 100টা করে স্বাদ কোরক থাকে। এবার হচ্ছে ফলি প্যাপিলি যেগুলো জীবের গায়ে আছে, যেগুলো স্বাদ অনুভব এখন আর হয় না। ফিলি মানে একদম মাঝখানটা থাকে, যেখানে এখন স্বাদ কোরক নেই, যেখানে স্পর্শবোধক বিভিন্ন কোরক আছে, মানে স্পর্শ অনুভব জায়গায়। আর লাস্ট হচ্ছে ফানজি প্যাপিলি, যেটা জীবের ওই ডগা এবং ঠিক মাঝখানটা পরবর্তী অংশে আছে, যেটা অনেকটা জায়গা জুড়ে আছে এবং কি এখানে প্রচুর স্বাদ কোরক আছে। কি আছে? প্রচুর স্বাদ কোরক আছে, মনে থাকবে। মানে জীব যে খাচ্ছিস, যে তুই একটা খাচ্ছিস, তোকে বুঝতে হবে তো আমি ভেতরে জীবের মধ্যে কিছু আছে, একটা জীবের মধ্যে কিছু একটা আছে, বুঝতে পারবি তো, হ্যাঁ কি না? সেই অনুভবটা জাগায় এই জীবের মধ্যে এই কোরকটা, মানে ফিলিটা। এবার আসি যে আমরা যদি জীব আঁকি, তো আমাদের জীবের মধ্যে আমরা কি বলেছিলাম? আচ্ছা, নিচে এখানটা কি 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 স্বাদ আছে? না, কি স্বাদ হয়? স্বাদ কোরকে এলাম যখন স্বাদগুলো আছে, কি আছে? মিষ্টি। এটা বিক্রম বললো, ওপরে কি থাকবে? তেতো। দাঁড়া, চুপ কর। সঙ্গীতা বলো, সাইডে কি থাকবে? সাইডে টক থাকবে। আর এই সাইডে এটাকে নুনতা বলা হয়, নুন। ঠিক আছে? তাহলে কি বললাম? মিষ্টি, তেতো, টক আর নুন। মিষ্টি, তেতো, টক, নুন। যদি স্বাদ কোরক না মনে থাকে তাহলে এইরকম মনে রাখতে পারো যে সামনে পিছনে মিষ্টি তেতো, সামনে পিছনে মিষ্টি তেতো, দুই পাশেতে টক, মিষ্টির দুই ধারে আছে নুন ভরা ঝটপট। মিষ্টির দুই পাশে আছে নুন ভরা ঝটপট। তো আমরা কি বললাম যে অনেক সময় এটা ভুলে যাই অনেকে, মানে স্বাদ কোরক মনে রাখতে কোথায় অবস্থান করতে। সেই হিসাবে আমরা যদি কবিতাটা মনে রাখি অনেক সময় সুবিধা হতে পারে। কি সামনে পিছনে মিষ্টি তেতো, দুই পাশেতে টক, মিষ্টির দুই পাশে আছে নুন ভরা ঝটপট। মনে থাকতে পারে, কোনো অসুবিধা নেই। তাহলে এই কবিতাটা কিন্তু আমাদের ইউজ হতে পারে যদি আমরা কাজে লাগাতে পারি। তাহলে এখান থেকে পরীক্ষা আসতে পারে যে দুই পাশে কি থাকতে পারে? নুন নয়, টক উত্তর হবে, মনে থাকবে। আবার কি মিষ্টির দুই পাশে কি থাকতে পারে? নুন থাকতে পারে।
হ্যাঁ, তাহলে সামনে পিছনে মিষ্টি তেতো, দুই পাশেতে টক, মিষ্টির দুই ধারে আছে নুন ভরা ছটপট। ঠিক আছে, তাহলে এটা কি আমাদের স্বাদকোরকটা হয়ে গেল। হ্যাঁ, তাহলে স্বাদকোরকগুলো বেশিরভাগটা কোথায় থাকে? আমাদের ফানজিতে। কোথায় থাকে? ফানজিতে থাকে। স্পর্শবোধক কোথায় থাকে? ফিলিতে থাকে। স্পর্শবোধক ফিলিতে থাকে। ফলিতে স্বাদকোরক ছিল, বর্তমানে সেগুলো ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। আর সারকামে কি স্বাদকোরক থাকে, সেগুলো স্বাদ কিন্তু অনুভব করায়, মনে থাকবে। তো এই হচ্ছে আমাদের জীবের গঠন এবং জীবের কিছু কিছু কার্য প্রণালী বললাম। এবং এর সাথে আমাদের তিনটে জিনিস জানতে হবে যে আমাদের তিন প্রকার গ্ল্যান্ড আছে, মানে তিন প্রকার গ্রন্থি আছে, ঠিক আছে, যেগুলো কি গ্রন্থিগুলোর কাজ কি আমাদের লালাক্ষরণ করে থাকে, ঠিক আছে। আমাদের জীবের কটা গ্রন্থি আছে? তিনটে, জীবের নয় মানে আমাদের লালা গ্রন্থি, জীবের সাথে জীবের কথা মনে হলে টস টস করে লাল পড়ার কথা মনে পড়ে যায়। তো তিনটে লালা গ্রন্থি আছে আমাদের। কি কি লালা গ্রন্থি আছে জানিস? হ্যাঁ বল। সব থেকে বড় হচ্ছে প্যারোটিড গ্রন্থি, যেটা কানের দুই পাশে আছে, কানের দুই পাশে আছে প্যারোটিড গ্রন্থি। তারপরে কি আছে? সাবম্যান্ডিবুলার, আমাদের গলার তলাগুলো আছে, আর জিভের তলায় আছে সাবলিঙ্গুয়াল, সাবলিঙ্গুয়াল, সাবম্যান্ডিবুলার আর প্যারোটিড। কি বললাম? Sublingual, mandibular, parotid, lingual, mandibular, parotid, ঠিক আছে, মনে থাকবে। সব থেকে বড় গ্রন্থি কোনটা? পরীক্ষা আসে, প্যারোটিড গ্রন্থি। সব থেকে বেশি মানে লালা খরিত হয় কোনটা, কোন গান থেকে জানিস? সাবম্যান্ডিবুলার থেকে, 70%, 70% সাবম্যান্ডিবুলার মানে আমাদের গলার থেকে এই অংশটা থেকে সাবম্যান্ডিবুলার থেকে 70% লালা খরিত। প্লাস প্যারোটিড গ্রন্থি যেটা বললাম, এটা 20% খরিত হয়, আর যেটা 5 বা 10% পড়ে থাকতে সেটা কোথায়? সাবলিঙ্গুয়াল থেকে, মানে আমাদের একদম জিভের তলা যেটা থাকে, ঠিক আছে। তাহলে প্যারোটিড থেকে 20 থেকে 25%, সাবম্যান্ডিবুলার মনে রাখবে 70%, সাবম্যান্ডিবুলার কত? 70%, ঠিক আছে। আর সাবলিঙ্গুয়াল ওই 5 থেকে 10%, একদম জিভের কাছে এটা আছে, ঠিক আছে, বুঝতে অসুবিধা নেই। তিনটে লালা গ্রন্থি আছে। লালার পিএইচ ভ্যালু কত পরীক্ষা আছে? 6.8, 6.8। আর একটা কি জীব আমাদের অনেকে লালাতে বললাম না, লালাতে অনেক উৎসেচক পাওয়া যায়, সব থেকে মানে ইম্পর্টেন্ট উৎসেচক টায়ালিন, টায়ালিন আর মল্টেজ ইত্যাদি খরিত হয়। তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে টায়ালিন। টায়ালিন যেটা খরিত হয় সেটা জীবের হচ্ছে আমাদের শর্করাকে ভাঙতে সাহায্য করে। কি করে? শর্করাতে ভাঙতে সাহায্য করে থাকে কে? না টায়ালিন। টায়ালিন উৎসেচক কিন্তু আমাদের জীবকে শর্করা ভাঙতে সাহায্য করে থাকে। এছাড়া আমাদের জীবে অনেক খনিজ লবণ এবং সোডিয়াম, পটাশিয়াম ইত্যাদি ইত্যাদি জীবের জলে পাওয়া যায়, ভাবলে অবাক লাগবে, ঠিক আছে। লালা তাহলে কত কি উৎপাদন, গ্রন্থি থেকে যে লালা বেরোচ্ছে সেটাতে তো জল আছেই, 90% জল আছে, তার সাথে আমাদের বিভিন্ন খনিজ লবণ, সোডিয়াম, পটাশিয়াম ইত্যাদি থাকে, তার সাথে আমাদের টায়ালিন থাকে যেটা আমাদের শর্করা ভাঙতে সাহায্য করে থাকে। শর্করা ভাঙতে কে সাহায্য করে? টায়ালিন করে থাকে, ঠিক আছে। জীবের পিএইচ ভ্যালু কত? 6.8, ঠিক আছে। জীবের কটা গ্রন্থি আছে? তিনটে। কি কি? কি কি? Parotid, sublingual, submandibular, sublingual. কি কি? প্যারোটিড, সাবম্যান্ডিবুলার, সাবলিঙ্গুয়াল, ঠিক আছে। সব থেকে বেশি কোথায় লালা খরিত হয়? সাবম্যান্ডিবুলার থেকে, ঠিক আছে। তারপরে প্যারোটিড, তারপরে আমাদের সাবলিঙ্গুয়াল, মনে থাকবে। দুই কানের পাশে সব থেকে বড় গ্রন্থি এটাই।
সাবলিঙ্গুয়াল জিভের তলা, লিঙ্গুয়াল মানে কি জিভ তোরে ওইখানেই আছে, সাবম্যান্ডিবুলার মানে এই গলার তলা দুটো, এই গলায় দুটো তলায় দুটো গ্রন্থি আছে, মনে থাকবে? লালা গ্রন্থি, সেখান থেকে সব থেকে বেশি লালা খরিত হয়, 70% লালা। হ্যাঁ, দুটো করে, দুধারে দুটো, হ্যাঁ, মনে থাকবে। আচ্ছা, এই আমাদের জীব সম্পর্কে মানে স্পর্শ ইন্দ্রিয়ের মধ্যে 4 নম্বর ইন্দ্রিয় হলো জীব। এই তো একবার আমরা জাস্ট রিক্যাপ করে দিচ্ছি। জিহ্বাকে যদি আমরা প্রথমে দুটো ভাগে ভাগ করি, একটা সালকাস ট্রানজিশনাল এরিয়া, যা থেকে দুটো ভাগ হচ্ছে, একটা হচ্ছে ফ্যারিংস বা গলবিল এরিয়া, আর একটা ওরাল বা মুখের এরিয়া পেলাম, ঠিক আছে। এটাকে ইন্ডিকেশন করছে সিকাম, এই যে সিকাম এটাকে ইন্ডিকেশন করছে, এই পার্টটাকে ভাগ করছে সিকাম। এবং এই যত স্বাদকোরক আছে সব কিন্তু ওরাল এরিয়ার মধ্যে পড়ছে। এবং স্বাদকোরক গুলো কার মধ্যে আছে না প্যাপিলিয়ার মধ্যে আছে। কোথায় আছে? প্যাপিলার মধ্যে। ক রকমের প্যাপিলা পেলাম? সার্কাম, ফলি, ফিলি, পাঞ্জি। ক রকম পেলাম? সার্কাম, ফলি, ফিলি, ফেনজি। সার্কামের মধ্যে কিছু স্বাদকোরক থাকে, যে কিছু কিছু সার্কাম প্যাপিলির মধ্যে প্রায় 100টা করে স্বাদকোরক থাকে। ফলিতে কি বলেছিলাম? যা মাছের মতন দেখতে, এটা আমাদের আগে অ্যাক্টিভ ছিল, এখন অ্যাক্টিভ নেই, ছোটবেলা অ্যাক্টিভ ছিল। আর ফিলি মানে কি ফাঁকা অংশটা যেখানে শুধুমাত্র স্পর্শ অনুভব জায়গায়। আর ফাঞ্জি মানে কি একদম জীবের মানে তলার অংশটাকে যেখানে আমাদের বেশিরভাগ স্বাদকোরক গুলো অবস্থান করছে ফাঞ্জিতে। কোথায়? ফাঞ্জিতে। ওকে, এবার আমরা কি এই কোথায় কোথায় কি স্বাদ অনুভব হয় সেটা আমরা শিখেছিলাম কি সামনে পিছনে মিষ্টিতে তো দুই পাশেতে টক, মিষ্টির দুই পাশে আছে নুন ভরা ঝটপট, এটা আমরা শিখে গেছি। তার সাথে আমরা কি বললাম, তিনটে গ্রন্থি পেলাম কি প্যারোটিড গ্রন্থি, সাবম্যান্ডিবুলার গ্রন্থি আর সাবলিঙ্গুয়াল গ্রন্থি। তার মধ্যে প্যারোটিড গ্রন্থি সব থেকে বড়, কিন্তু লালা 20% খরিত হয়। সাব ম্যান্ডিবুলার হচ্ছে বেশি লালা খরিত হয়, প্রায় 70%, আর সাবলিঙ্গুয়াল থেকে 5 থেকে 10% লালা খরিত হয়, হ্যাঁ কি না? এবং জীবের কি টায়ালিন খরিত হয়, যা আমাদের শর্করাকে ভাঙতে সাহায্য করে। পিএইচ ভ্যালু কত বলেছিলাম? 6.8। হ্যাঁ, এবার আমরা একটা পরীক্ষা প্রশ্ন আসে যে আমরা কিন্তু ঝাল মানে ঝালকে অনুভব করতে পারি বা ঝাল আমাদের প্রচুর লাগে, কিন্তু পাখি বা প্যারট জাতীয় যে সমস্ত পাখি আছে কেন ওদের ঝাল লাগে না? পরীক্ষা একটা কোশ্চেন এসেছে, কেন লাগে না? কেন? হ্যাঁ, নামটা ভুলে গেছিস। তো জীবে একটা গ্রন্থি থাকে, জীবে একটা গ্রন্থি থাকে ক্যাপসাসিন, ক্যাপসাসিন। এই গ্রন্থিটা কিন্তু মানুষ বা আমাদের গোত্রীয় জীবেদের আছে, সেই জন্য আমরা লঙ্কা খেতে পারি না। এই ক্যাপসাসিন গ্রন্থিটা আমাদের ঝালের অনুভূতি জাগায়, কিন্তু পাখি বা প্যারট জাতীয় যে সমস্ত পাখিগুলো আছে তাদের মধ্যে এই ক্যাপসাসিন গ্রন্থিটা থাকে না, সেই জন্যই তারা ঝাল বুঝতে পারে না, তাই চিলি বা লঙ্কা খেতে তারা এনজয় করে। মনে থাকবে, তাদের কিন্তু ওটা ঝাল লাগে না, কিন্তু আমাদের লাগে কেন না ক্যাপসাসিন গ্রন্থি আমাদের মধ্যে আছে। মনে থাকবে, কোনো অসুবিধা নেই। এন্ড হয়ে গেল, চলো আর কিছু।